মেঘালয় ভারতের উত্তর পশ্চিমাঞ্চলের একটি রাজ্য, যার অর্থ মেঘের বাসভূমি। এটি প্রাকৃতিক সৌন্দর্য, সবুজ শ্যামল পাহাড় আর ঘন জঙ্গলের জন্য বিখ্যাত। মেঘালয়ের মূল বৈশিষ্ট্য হচ্ছে মেঘেদের হাতছানি, মেঘের উপর আপনার বসবাস। এই বর্ষায় আপনার নেক্সট ট্রাভেল ডেস্টিনেশন যদি হয়ে থাকে মেঘালয়, 4 রাত 5 দিনের ট্যুর গাইডটি আপনার জন্য। আজকে থাকছে প্রথম পর্ব। এই সিরিজে আপনাদের সাথে শেয়ার করব বাজেট ট্রিপ, কম খরচে কিভাবে যাবেন, খাবার দাবার কোথায় খাবেন, কিভাবে ঘুরবেন, এমনকি ভারতের ট্রেনে কি সতর্কতা অবলম্বন করতে হবে তাও থাকছে। আমরা কিন্তু অল্পের জন্য রক্ষা পাইছি, তাই শেয়ার করব এই ব্লগে। আসসালামু আলাইকুম, welcome back to FOODBUZZ. আজকের ব্লগটি শুরু হচ্ছে কলকাতার মিটিয়া ব্রিজ থেকে। আমাদের ডেস্টিনেশন ভারতের মেঘালয়।
এসব গাড়িগুলো আছে, এগুলো সব অন্য অন্য রাজ্যে যাচ্ছে, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড।
ডান পাশে, বাম পাশে হুগলি নদী আর ডান পাশে ইডেন গার্ডেন, ইন্ডিয়ার সবচেয়ে বিখ্যাত স্টেডিয়াম। ইডেন গার্ডেনে তামিম ইকবালের সেঞ্চুরি আছে একটা।
গল্প করতে করতে আমরা চলে এসেছি কলকাতার বিখ্যাত হাওড়া ব্রিজের দিকে। এই ব্রিজটা পার হলেই হাওড়া জংশন বা ভারতের অন্যতম একটি ব্যস্ততম রেলওয়ে স্টেশন। সেখান থেকে আজকে আমরা ট্রেনে চেপে চলে যাব মেঘালয়ে। যারা ট্রেন জার্নি করতে পছন্দ করেন তাদের জন্য সরাসরি মেঘালয়ে যাওয়ার কোনো ট্রেন নাই। ট্রেনে যেতে হলে প্রথমত কলকাতা থেকে গুয়াহাটি যেতে হবে, তারপর সেখান থেকে সোমো বাস অথবা অন্য কোনো মাধ্যমে আপনাকে পৌঁছাতে হবে Shillong. আমরা আজকে সরাইঘাট এক্সপ্রেস দিয়ে যাব গুয়াহাটি। সরাইঘাট এক্সপ্রেস সপ্তাহে 7 দিনই চলে। আমাদের আজকে ট্রেনের টাইম ছিল 3:50-এ। কিছুটা সময় আগে চলে আসছি আমরা, তাই এখানে ছবি উঠাচ্ছিলাম, অনেক গল্প করতেছিলাম। আঙ্কেল আন্টির কাছ থেকে বিদায় নিয়ে আমরা যাচ্ছি ট্রেনের উদ্দেশ্যে। এই প্রথম হাওড়া স্টেশনে আসা। স্টেশনটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আমাদেরকে হেঁটেই যেতে হবে, অনেকটা দূরে কিন্তু ট্রেনের অবস্থান। এখন কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন শেয়ার করে নিই। আমরা আজকে সরাইঘাট এক্সপ্রেসে যাচ্ছি, এটা তো আগেই বললাম। সপ্তাহের 7 দিনই কিন্তু কলকাতা থেকে গুয়াহাটির উদ্দেশ্যে ট্রেন পেয়ে যাবেন। কলকাতা থেকে গুয়াহাটি যেতে প্রায় 18 ঘন্টা সময় লাগবে। এখানে বিভিন্ন ক্লাসের টিকিট পাবেন। স্লিপারের ভাড়া ছিল 520 রুপি। তবে শেষ মুহূর্তে যদি আপনি টিকিট কাটেন অনেক বেশি ভাড়া গুনতে হবে। এছাড়াও আপনি যদি বাংলাদেশি হয়ে থাকেন, অনেক সময় যারা টিকিট কেটে দেয় তারা কিন্তু আপনাকে ঠকাতে পারে। আমাদেরকে ঠকাইছিল। তবে যাই হোক, নর্মালি আপনি টিকিট পেয়ে যাবেন 520 রুপিতে।
এই যে আসনান, এটা আমাদের টিকিট না, যাও। আজকে আমাদের সিট পড়ছে উপরে, এই যে উপরে, আর এই যে আমি আসছি এই যে এই উপরে, মানে উপরে বসে আছি আমরা। খুবই বাজে এক্সপিরিয়েন্স আজকে।
আমরা যেহেতু লাস্ট মোমেন্টে টিকিট কাটছিলাম, তাই স্লিপারটাই বেশি মূল্যে কাটতে হয়েছিল। স্লিপারে কোনো বালিশ দেওয়া হয় না, খুব কষ্ট করে আমাদেরকে রাতটা কাটাইতে হয়েছিল। তো আপনারা চেষ্টা করবেন 2 টায়ার অথবা 3 টায়ার এসি কাটার জন্য, সেক্ষেত্রে হয়তোবা বালিশ পেতে পারেন।
আজকে আমরা খাবার অর্ডার করেছি। এই যে এটা হচ্ছে খাবার, এটা হচ্ছে রুটি, আর এই হচ্ছে ফুল প্লেটার, দুইটা ডিম, সবজি আছে, ডাল আছে, একটা রসগোল্লা আছে, ভাত আছে, আর রুটি ছিল। এটা হচ্ছে 60 রুপি,
এটাও ভালো, এটাও ভালো।
টোটাল 60 রুপি।
রান্না করে কেন?
আমরা এই যে বাদাম খেলাম, চিপস খেলাম, 100 রুপি দিয়ে কিশমিশ কিনলাম, হাফ কেজি ওজনের। এটা নাকি স্থানীয় কিশমিশ।
সারা রাত খুব কষ্ট করে কাটানোর পর এরকম সুন্দর একটা প্রাকৃতিক দৃশ্য দেখলে মনটা কিন্তু ভালো হয়ে যায়। সবাইকে আসাম থেকে জানাচ্ছি শুভ সকাল। আজকের সকালটা কিন্তু খুবই সুন্দর, ঝকঝকে চকচকে। এবারে ট্রেন জার্নিতে আমাদের সাথে অবাক করা একটা ঘটনা ঘটে গেছে। সবারই সাবধানতা অবলম্বন করা উচিত বলে মনে করছি। সকালে নাস্তা সেরে আমি ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে যখন ফ্রেশ হতে গেলাম, ফ্রেশ হয়ে আসার সময় এই যে দেখতে পাচ্ছেন সিভিল বেশে একজন রেল কর্মকর্তা, তারা হচ্ছে পুলিশ ডিপার্টমেন্টের একজন পোশাকধারী ছিল, অন্যজন কিন্তু সিভিলে ছিল। তারা নাকি প্রায় 2 ঘন্টার মতো এখানে বসেছিল একটা আসামিকে খোঁজ করার জন্য। আমি যে ড্রেসটা পরেছিলাম, আসামির যে তথ্য পাওয়া গেছে, আসামিও নাকি ঠিক সেম কালারের ড্রেস পরিয়েছিল। আমি যেহেতু পাশ পেরে শুয়েছিলাম, আমার মুখটা দেখা যাচ্ছিল না, তাই তারা এখানে নাকি প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে বসে অপেক্ষা করছিল কখন আমি পাশ ফিরবো, তারপর আমাকে দেখে আইডেন্টিফাই করবে অপরাধীর সাথে মিল আছে কিনা। এই কথাগুলো আমাদের সাথে যখন পরিচয় হলো তারপর ওনারা শেয়ার করছিল, বাকিটা ওনাদের মুখেই শুনুন। পরবর্তীতে যখন শুনলো আমরা বাংলাদেশ থেকে এসেছি, আমাদেরকে কিন্তু তারা ফাইলও দেখাইছে যে কোন আসামিকে ধরতে চায়। ভারতীয় রেল সেবাকে আরও উন্নত করতে আর নিরাপত্তা দেওয়ার জন্যই নাকি তারা রেগুলারলি এরকম টহল দেয়।
এই পুলিশ অফিসাররা খুবই ভালো ছিল, অমায়িক ব্যবহার ছিল। তবে আপনারা একবার ভেবে দেখুন, নিজের দেশের থেকে বের হয়ে অন্য দেশে যদি এরকম কোনো বিপদে পড়তে হয়, সামান্য যদি মিলে যেত অথবা আমাদেরকে যদি হয়রানি করতো, তাহলে আমাদের কি হইতো? তাই দেশের বাইরে গেলে অবশ্যই চোখ কান সবসময় খোলা রাখবেন, যাতে বিপদ এড়ানো যায়। পরবর্তীতে তাদের সাথে অনেক আড্ডা দিলাম আমরা।
গেছে এটা জিনিস। হ্যাঁ, চোর ধরার টেকনিক কি একটু শুনি আমি। চোর ধরার টেকনিকটা কি? চোর ধরার কোনো স্পেশাল টেকনিক আছে কিনা?
চোখের দিকে তাকাবে না কখনো, চোখের দিকে তাকায় কথা বলবে না কখনো।
হ্যাঁ হ্যাঁ,
গেট খোলা, ট্রেনের মধ্যে হোক, বাসে হোক, যেখানে হোক, ট্রেন যখন স্লো হয় 10 কিলোমিটার 5 কিলোমিটার হইতেও পারে, পাশ দিয়ে লোক যেতেছে, তো কোনো যে আর কি ফ্রড টাইপের, চোর টাইপের হয়তো হইতেও তো পারে না।
হুম হুম হুম,
তো আমি এই হাতে ধরে মোবাইলে কথা বলতেছি না, গেট কিন্তু খুলবে না, গাড়ি তো স্লো। এই যে মোবাইলটা ধরছে না, এখানে যদি আমি একটা থাপ্পড় মারি না, মোবাইল সাট করে বাইরে চলে যাবে, তাহলে ওই গেট দিয়ে নেমে যাবে।
ও হুম।
যার মোবাইলটা পড়েছে তো দেখতে থাকবে না, আর ও তো আরাম। এবার ট্রেন চলে গেছে, মোবাইলটা নেমে যাবে। এগুলি এক একটা
হুম, সিস্টেম <laughs> চোরের।
আপনারা অভ্যস্ত হয়ে গেছেন, জাস্ট অ্যাটিটিউড বা এটা দেখেও
বহুত ক্যাটাগরি।
হুম।
হ্যাঁ, বহুত আইডিয়া পাওয়া যায়।
বোঝা যায় কিছুটা যে হ্যাঁ সে কি হইতে পারে।
ওই যে ও 3-4 বার গেছে কিন্তু 3-4 বার 2000 2500 লোক বসে আছে, সবার চেহারা পাতি দেখে নিছে, কিন্তু পুরো জেরক্স করে নিছে, জেরক্স করে নিল।
ও অবশ্যই আছে। মানে যারা স্কোপে ইন্টেলিজেন্ট না হলে এই প্রফেশন বা এই অফিসারটা হইতে পারে না, কারণ তাদের খুব নিখুঁত ডিরেক্টেড হইতে হবে।
তো আর ও কোনোদিনও এইসব কাজ করতেও পারবে না,
ওকে,
না।
ওর মনে প্রাণে ওকে যদি একবার দেখান, এইভাবে দেখলো, একবার দেখে ছেড়ে দিল, এইভাবে ব্যাস, তাহলে
ইনশাআল্লাহ। আর লাগবে না। একটু বাইরে যেন, এখানে আমরা কোন স্টেশনে?
ওকে একটু আছে আগের দিক থেকে, কারণ আমি দেখবে আর কিছু না।
জি জি জি, ঠিক আছে, দেখতে হবে। এটা এসেছি, এটা হচ্ছে মির্জা, এই যে মির্জা স্টেশন, এখানে কিন্তু বাংলা লেখা, মানে আমরা তো আসাম পার করছি, এখানে বাংলাটা খুব চলে। তারপরে আর আমাদের একটা স্টেশন আছে, তারপরে আমরা গুয়াহাটি পৌঁছে যাব। প্ল্যাটফর্মে দেখি কোনো লোকই নাই। এই যে 8:56, মানে 9টা এখনো বাজে না, স্টেশন একেবারেই ফাঁকা। খুবই সুন্দর একটা ঝিল দেখতে পাচ্ছি আমরা। এটা হচ্ছে কামাখ্যা মানে স্টেশনের আগে, যেটা হচ্ছে গুয়াহাটির থেকে আগের স্টেশন। অনেক বড়, দেখতেও খুব সুন্দর।
এই দাদা চা নিয়ে আসছে আমাদের জন্য। হ্যাঁ,
হইতেছে।
চা বিস্কিট সব নিয়ে আসছে।
হ্যাঁ, রেলওয়ে পুলিশ ওনার অফিসার।
এ ভাইয়া, হ্যাঁ রেলওয়ে পুলিশ অফিসার নিয়ে আসছে উনি।
Thank you.
আরে thank you, thank you, thank you.
ও দুধ, হ্যাঁ, তুমি দুধ খাও না।
থাক একটু আনছে উনি, আমি ক্লিয়ার করি, আনছে যেহেতু একটু কম খাই। Thank you so much sir. এটা তো দেখো আসে কিনা।
হ্যাঁ আসছে।
হ্যাঁ ওকে, এই যে চা নিয়ে আসছে, বিস্কিট নিয়ে আসছে। আসলে এটাই ভালোবাসা যে এত দূর থেকে আসলাম, জেনেই উনি চলে আসলো।
এই আপনি কি কয় রিপোর্ট করে রাখেন?
না, রিপোর্ট আমি পরে করবো, না আমার চক্রবর্তী আসতেছে।
তুমি দিছো এটা, ওটা নিছো?
হ্যাঁ
এই যে এই ভাইয়া, ওনাদেরও বাংলাদেশি পূর্বপুরুষ ছিল, এই ভাইয়ারও ছিল, ওনারা কিন্তু ইন্ডিয়ান রেলওয়েতে আছেন।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কথা শুনেই কিন্তু চলে আসছে, তাই না?
চা নিয়ে আসছে।
হ্যাঁ, এই যে চা নিয়ে আসছে, বিস্কিট নিয়ে আসছে। আমরা কিছু করতে পারলাম না আসলে, জানলা থাকলে হয়তো।
না, দাওয়াত পেলো বাংলাদেশ।
আপনাদের সাথে মজার ব্যাপারটা শেয়ার করছি। প্রথমে যেই দুটো পুলিশ অফিসার আমাদেরকে স্টক করছিল, তার মধ্যে একজন এই দুই বাইকে ফোন করছিল। তারাও কিন্তু রেলওয়ে ডিপার্টমেন্টে আছে এবং পুলিশেই। তো তারা যখন শুনতে পাইছে আমরা বাংলাদেশ থেকে আসছি আর এই ট্রেন গুয়াহাটিতে আসবে, আমাদের সাথে দেখা করার জন্য গুয়াহাটির আগের স্টেশনে চলে আসছিল চা বিস্কিট নিয়ে। আমরা কিন্তু তাদের এরকম আন্তরিকতা দেখে খুবই মুগ্ধ হয়েছি। যদিও ব্যাপারটা প্রথমে একটু স্ক্যারিং ছিল যে পুলিশের, কিন্তু দেখেন একটা অন্য দেশে আমাদেরকে কিভাবে তারা আপন করে নিচ্ছে, আমরা কিন্তু এর জন্য প্রস্তুত ছিলাম না। তবে আমরা খুবই হ্যাপি, আর তাদেরকেও বাংলাদেশে দাওয়াত দিয়ে আসছি। ইনশাআল্লাহ কখনো আসলে আপনাদেরকে পরবর্তী ভিডিওতে শেয়ার করব।
না,
সেভ করে রাখলেই পাবেন।
হ্যাঁ নামাজ সেগুলো পাবেন।
হ্যাঁ,
এই যে ভাড়া চলে যাচ্ছে, নাম্বার নিচ্ছি আমরা।
700।
আমরা গুয়াহাটি পৌঁছে গেছি না?
হাটি মানে কি? গরুর হাট।
এই দেখুন আমরা নেমে যাব, সবাই নেমে পড়ছে প্রায়। এই আমরা নেমে যাব। এদিক দিয়েও ট্রেন, এদিক দিয়েও ট্রেন। হ্যাঁ, আমরা স্টেশনে নেমে পড়ছি। গুয়াহাটি স্টেশন থেকে আমরা এখন যাবো পল্টন বাজার, সেখান থেকে বাসে করে যাব হচ্ছে Shillong.
গুয়াহাটি রেলওয়ে স্টেশনটা বেশ বড়। আমাদেরকে পল্টন বাজার মানে রাস্তার ওপাশে যেতে হবে, তাই আমরা ওভারব্রিজ দিয়ে এখন ওই পারে যাচ্ছি।
দাদা এটা কি শাক? এগুলো শাক, লেটটা শাক। ও, এগুলো তো চিনি, এটা চিনি না। ধনে পাতা, এগুলো মূলা, এগুলো চিনি, এটা চিনি না।
না তাহলে খাবে না। এটা হচ্ছে যে গুয়াহাটির এন্ট্রেন্স, বের হওয়ার পথ, আর এখান দিয়ে বের হচ্ছে। আমরা এখন পল্টন বাস স্ট্যান্ড যাচ্ছি, বাসে করে যাব Shillong য়ে। আমরা একটা গুয়াহাটির বাস স্ট্যান্ডে আসছি, বাস স্ট্যান্ড থেকে জিজ্ঞেস করে দেখি যে এখানে Shillong য়ের বাস পাওয়া যায় কিনা, কথা বলে জানাবো। এখন কি বাস নাই? হ্যাঁ এখন নাই। কখন থেকে তাহলে পাওয়া যায়? ওই শেষ আর যায় না সারা দিনে একটাই। তাহলে এখন আর আমরা যেতে পারবো না,
আচ্ছা
এখন আছে সমু আছে,
মানে ওগুলো দিয়ে যেতে হবে।
আচ্ছা, আগরতলা গেলে কয়টা থেকে ছাড়ে?
এখন সমু হবে দিদি,
না, এখান থেকে ছাড়ে কয়টায়?
বাস নাই।
12টায়, দুপুর 12টায়।
ঠিক আছে, আমরা টিকিটও নিয়ে তেজগাঁও, ঢাকা তেজগাঁও, নাখালপাড়া আমরা চিনি তো, আত্মীয় আছে আমাদের, হচ্ছে ঢাকা গাজীপুরে। হ্যাঁ, তাহলে 8টার পরে আসলে কেউ আর বাস পাবে না, তখন এই সমু টুমু দিয়ে যেতে হবে, এই হচ্ছে ব্যাপার।
ক্যাবে যাই।
বুঝতে পারছি।
ওইটার এসি আছে, ওই যে বড়গুলা, এই যে কাশ্মীর থেকে না, ওই যে ওইগুলা, ওইগুলা।
এসি একটা তো নাই। ও
বাসে যখন ঢাকার থেকে নরসিংদী আমাদেরকে নিয়ে গেল, নরসিংদীতে তখন গন্ডগোল হয় নাই,
উনি সব চিনে, তার মানে যে আছে এটা মানে বুঝাই যাচ্ছে, সব চিনে।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে।
জি জি,
নরসিংদীতে থাকিয়া তারপর তোমার এই আমরা একদম ময়মনসিংহ ধরো মেথিকান্দা টেতিকান্দা হইয়া ওইসব সাইড দিয়ে আমরা ঘুরা পলাইয়া
পরে আসছেন
যখন যুদ্ধ শেষ হইল তারপরে আসছি, ঠিক আছে।
আগে পলাইছিল, যুদ্ধ শেষে আসছে।
আগে। বল, ওই সময় তো লুকাইছেই সবাই, কিছু করার নাই, জীবনের ব্যাপারটা একটা কষ্ট।
সবাই সবাই ইন্ডিয়ার থেকে তখন মুসলিম আর হিন্দু নাই, সবাই
হ্যাঁ সবাই পলাইছে।
সবাই পলাইছে।
বুঝলা কেন?
পরে আপনারা এখানে এখানে তারপর থেকে এখানে স্থায়ী হয়েছেন।
স্থায়ী আধার কার্ড আছে আপনাদের?
এখন তো আছে কত বছর ধরে বন্ধ।
না,
এই যে দুইটা কাটছে টিকিট, সোমোতে একজন 300 করে, গুয়াহাটি টু Shillong, এটা হচ্ছে ডেইলি সার্ভিস, যে কোনো সময় যেতে পারবেন, 300 রুপি করে। এখানে একই রকম খাবার না। এটা কিসের হালুয়া দাদা? বেসন বরফি। কত করে পিস? কত? 10 টাকা পিস। আর এটা তো কেক না? বলছি।
পরেই করে দেবো।
আচ্ছা, ডিম ভাজি আর হচ্ছে আটা রুটি আমি নিয়েছি। এই ছেলে, এই শোনো, কত করে রুটি? কত করে রুটি? কত করে? এখানে ডিম হচ্ছে 15 রুপি আর রুটি হচ্ছে 10 রুপি করে, দুটো হচ্ছে 20 রুপি। গুয়াহাটির বাস স্ট্যান্ড, বাস স্ট্যান্ডের এখানে হোটেলটা, এখানে খাবো আমরা।
ভাজি কেমন খেতে, কেমন? মোটামুটি, মানে একই হোটেল, ওইটার মধ্যে রুটি বিক্রি করে আর এটার মধ্যে ভাত বিক্রি করে। কত করে দাম জিজ্ঞেস করছো? 100 প্লেট এটা নাকি? হ্যাঁ, 1 ঘন্টা অপেক্ষা করার পর আমাদের যাত্রী ফুল হয়েছে না, এখন আমরা যাব। এই যে আমরা সামনের সিট নিচ্ছি, এটা ফুল বক হয়েছে, তারপরে যাব। এই যে আমাদের মাল আঙ্কেল বানতেছে। এখন আমরা গুয়াহাটি থেকে যাব Shillong. চলেন। তো ড্রাইভার আঙ্কেল বলতেছিল যে জ্যাম হতে পারে, জ্যাম না হলে কিন্তু তাড়াতাড়ি পৌঁছে যাব, না হলে কিন্তু অনেক সময় লাগবে। যাত্রী না থাকার কারণে অনেক লেট হয়েছে এখানেই। এখন আমরা শহরেই আছি, তো বিল্ডিংগুলো দেখে মনে হচ্ছে আমাদের ঢাকা শহর না, একই রকম, তেমন ডিফারেন্স লাগছে না, মনে হচ্ছে ঢাকার গুলশান বনানী এরিয়া দিয়ে যাচ্ছি আর কি। আমাদের গাড়িটা এখানে রাখছে দুপুরের লাঞ্চের জন্য। এখানে ম্যাক্সিমামই খাসি ডিশ পাওয়া যায় বলতেছে। এই যে মেঘালয়ে কিন্তু আমরা ঢুকে পড়ছি, মেঘালয়ে ঢুকে পড়ছি, যাবো Shillong নাকি। সবই তো খাসি ফুড বলতেছে, করলা, ও মুরগি, ডাল, সবজি আছে, মুরগি টুরগি আছে না, মাছ, ডাল, সবজি, এগুলো খাওয়া যাবে না তো।
বাইরে যে দোকানগুলো ছিল সেখানে অনেক ধরনের খাবার বিক্রি করছিল, বেশিরভাগ খাবারই পাহাড়ি খাবার। তবে বিশেষ করে আমার কাছে ইউনিক লাগছে কাঁঠালের চিপস, এছাড়া কলার চিপসও ছিল। এখান থেকে আমরা তেমন কিছু কেনাকাটা করি নাই, শুধু জুস নিছিলাম।
আর হচ্ছে ম্যাঙ্গো জুস, এটা 10 রুপি। আর এটা হচ্ছে লিচি, এটাও 10 রুপি। এটা আমরা একবার কলকাতাতে খাইছিলাম না। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশি ফুটিকার মতো তো। কেমন কেমন খেতে কেমন? के पत्ता ये पान है। ओ ऐसे लोग बिकता है। अच्छा है। सुपारी के अलावा खा लेते हैं ना, सुपारी के साथ আলাদা আলাদা, তার একটা ডিফারেন্স ভাবে এটা সুন্দর করে গুছায় রাখে দেয় এইভাবে খুব সুন্দর করে। এই যে
এখানে সব মানুষই প্রায় খাসিয়া, তাদের সাথে আমাদের ভাষাগত অনেক পার্থক্য। তারা না হিন্দি না বাংলা বোঝে, তাই কমিউনিকেশন করতেও কিন্তু কষ্ট হচ্ছিল।
হচ্ছে রসগোল্লা আমাদের, এটা হচ্ছে যে কালো জাম, আর এটা যেটাই হোক, আর এগুলো এটা লাড্ডু।
কালো জাম খাবো।
কালো জাম খাবা বলো? এগুলো হচ্ছে 30 রুপি, 20 রুপি, 20 রুপি করে, বাংলাদেশের মতোই। হ্যাঁ, আর কিতনা কা হ্যাঁ পার পিস? কিতনা কা? 20 রুপিয়া। ওকে, 20 রুপিয়া করে। এই যে টেস্ট করবে কেমন, খেয়ে দেখো। আচ্ছা তুমি খাও খাও খাও, খেয়ে নাও। খেয়ে দেখো যে কেমন, রস তো রস। বিসমিল্লাহ কর। কেমন মজা আছে? ছানা দিয়ে আমি যে বানাইছি ওইটার মতো না? এটা স্পঞ্জের মতো, স্পঞ্জ যেটাকে বলি আমরা, স্পঞ্জ। মজা। হ্যাঁ, মাউলি, মানে এখানে ছোট ছোট গ্রামের মাঝখান দিয়ে আমরা যাচ্ছি। এক্সিট Shillong যে পুলিশ প্লাজা যাব আমরা, সেটা আরেকটু দূরে, বেশি। Welcome to Shillong cantonment. এই যে আমরা ক্যান্টনমেন্টে চলে আসছি Shillong য়ে। এটা পুরোটাই পাহাড়, দেখতে সমতল মনে হচ্ছে, কিন্তু একদম অনেক নিচে থেকে আমরা উপরে উঠে আসছি। এখন প্রায় 2-3 হাজার ফিট উপরে আছি।
হ্যাঁ, ট্রেনে নামি।
ও, আশা করছিলাম আমরা না, এখানে পোস্ট অফিসের কাছে, এই পোস্ট অফিসের কাছে আমাদেরকে নামায় দিচ্ছে।
হ্যাঁ,
এই যে এটা সামনে হচ্ছে পোস্ট অফিস আর শিডিউল ব্যাংক কোঅপারেটিভ, আর এখানে তাদের একটা, এটা হচ্ছে স্ট্যান্ড, এখানে নামায় দেয়। এখন এখান থেকে আমরা পুলিশ প্লাজা যাব, এখান থেকে আবার ট্যাক্সি নিতে হবে। এখানে আমাদের মাল নামাইতেছে।
একজন আমাদেরকে একটু ভুল ইনফরমেশন দিয়েছে। আমরা আগে যখন জানতে চাইছিলাম যে কিভাবে পুলিশ প্লাজায় যাব, তখন বলছিল যে এখানে নেমে আমাদেরকে ট্যাক্সি নিতে হবে। পরবর্তীতে যখন আমরা এখানে নামলাম, জানতে পারলাম এটাই পুলিশ প্লাজা, শুধু রাস্তার ওই পাশে যেতে হবে। 3-4 মিনিটের মানে দূরত্ব, আমরা হেঁটেই যেতে পারবো, কোনো ট্যাক্সির প্রয়োজন নাই। দেখতেই পাচ্ছেন আমরা পুলিশ প্লাজায় চলে এসেছি। মাত্র 820 রুপিতে কলকাতা থেকে Shillong য়ে চলে এসেছি, মেঘেদের রাজ্য বা মেঘেদের রাজধানী Shillong য়ে। এই সিরিজে মেঘালয়ের এমন কিছু জায়গা আমরা এক্সপ্লোর করছি যা না দেখলে মিস করবেন। আশা করছি বাজেট ফ্রেন্ডলি ব্লগ দেখে আপনারা একটু হলেও উপকৃত হবেন। তাই এই সিরিজে আমাদের সাথেই থাকুন। তার জন্য কি করতে হবে? অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে হবে আর ফেসবুক পেজটিকে ফলো দিতে ভুলবেন না। শেষ কথাই বলবো, আসুন, দেখুন, জয় করুন।